পায়ালু রে? তোর মা বলে তোকে বাড়ি থেকে বাড়াবেরই দেয় না।
বাড়াবার তো দেই না, আজকে মা বাড়িত নাই, ওই জন্য ফস করে না বাইরে বাড়াছি। তুই আমার জানে জান পরাণে পরাণে এক নাই বান্ধবী, তোর সাথে দেখা করবে না পায় জিউটা আমার ছটফট করছিল, ওই জন্য এক দৌড়ে তোর কাছে চলে এলাম।
আচ্ছা ভালো করছু, বসে কটি দুইজনে এনা গল্প করি। হুম, ইনকে পচা গন্ধ কুত্তে আসিচ্ছে রে। এতক্ষণ তো ভালোই আসলো, তুই আসার পর থেকে তোমার ইনকে গন্ধ লাগিচ্ছে।
পিঁপড়ের নাকে লান্তি তোর নাক হলো নাকি? কুটি হামাক তো গন্ধ লাগিচ্ছে না, তোর নাকত কি খালি একলাই গন্ধ লাগিচ্ছে?
তোর তো নাকই নাই, নাক থাকলে সে গন্ধ পেল হিনি।
কে আমি কি নাক বেঁচে থুয়াচ্ছি তাই যে তুই আমাক করছু আমার নাক নাই?
নাক এনা আছে, এনা বুঝি তো তুই, ওই জন্য তুই গন্ধ পাচ্ছু না।
আমার না হয় নাকটা না ছোট, তাই বলে তুই আমাকে বুঝি করে কবু? তোর মুখের চেয়ে তোর নাকি যে দুই হাত লম্বা, তুই যাওয়ার আগে তোর নাক আগে আগে যায়, সেটা তো একবারও কোষ নে।
না, গন্ধটা সেই কেমবা কেমবা লাগিচ্ছে, বমি আসিচ্ছে আমার। এ টুম্পা, কত কিসের ইনকে গন্ধ লাগিচ্ছে?
ইনকে আসতে আসতে গন্ধ যে কোথ থেকে আসিচ্ছে সেটা তো আমি ভালো করেই জানি, কিন্তু আমার পেট ফেটে গেল, তোকে আমি কমই না। আজকে লিয়ে 9.5 দিন গাও ধুই নে, গাও থেকে তো পচা পচা গন্ধ বাড়াবি। আমার গায়ের গন্ধের এতই শক্তি, স্যান্ট মেরে কোনো কামত আসে না। স্যান্টের গন্ধ উল্টে ফেলে দিয়ে আমার গায়ের গন্ধ 13 হাত দূরে থাকা মানুষের নাকত যা লাগে।
কে রে, আও করছে না কৃষক, তোর আবার কি হলো?
গন্ধর ঠেলাতে তো আমি থেকে পাচ্ছি না, ওক আর কি কই। আমি তো তোর সাথে আও করিচ্ছি, তুই তো শুনবারই পাচ্ছু না।
শীতের দিন এসে কি যে এক সমস্যা হলো বুঝছু, হাত পা খালি ফাঁসকা ধরে থাকে।
হ রে, এই শীতের মধ্যে হাত পায়ের যে অবস্থা, এনা চুল করলেও হাত পা সাদা হয়ে যায়। আমার তো আরো সাদা বেশি হয়, সর্ষের তেল দিতে দিতে আমার গাও তেল ছিটকে মেরে গেছে। না আসলে গন্ধটা এখন সেই বাড়াচ্ছে, আমি একলা থাকলে তো এত গন্ধ বাড়ায় না, এটি আসে কুমা গন্ধ সেই বাড়াচ্ছে।
আমি যে 8 দিন হলে গাও ধুই নে, এই কথা যদি টুম্পা জানে সারা পাড়া শুদ্ধ কয়ে বেড়াবি। না, গাও দিয়ে যে গন্ধ বাড়াচ্ছে আমি তো থাকতে পারছি না। এ টুম্পা, তুই কি আজকে গা ধুছু?
লে ঠেলা, এখন আমি কি কমু, সত্যি কথা কইলে তো আমার আর মান সম্মান থাকবার লয়। এখন যদি ওকে আমি কই যে 9.5 দিন ধরে আমি গা ধুই নে, তাহলে না আমাকে সেই খেপাবি। না ভুল করে দাঁতের ফাঁস দিয়ে কথা বাই করা যাওয়ার লয়। তুই কি মনে করছিস আমি গা ধুম না? তোর লানতে উনকে সুসনি হয়ে থাকবো?
করছে কি রে, এই ঠান্ডার মধ্যে গা ধুছে? সত্যি তো সুসনি তো আমি হয়ে গেলাম। সুসনি কাক করছু রে? তুই কি মনে করছু আমি কি গাও ধুই নে? আমি আজকে গাও ধুছি।
কয় কি, এই রুম্পা ঠান্ডার মধ্যে গা ধুছে? আমার তো জীবনও সাহস হবার এই ঠান্ডার মধ্যে গা ধোয়ার।
চাপা তো ভালোই মারলাম, আমার আর কাম নাই এই ঠান্ডার মধ্যে বলে গাও ধুমু। গাও কি মাসে থেকে চালিয়েছি নাকি যে প্রতিদিন গাও ধোয়া লাগবি? নিজের গাও মন চাইলে ধুমো, না মন চাইলে না ধুমো। কিন্তু গাও না ধুলে মানুষ এমন ভাবে কয়, মনে হচ্ছে আমি মহাভারত অশুদ্ধ করে থুছি।
মানুষক দেখানোর জন্য আমি ঠিকই বাথরুমত কাপড় চোপড় নিয়ে যাই, কিন্তু গাও না ধুয়ে যে হাত মুখ ধুয়ে চলে আসি সেটা তো আর কেউ দেখে না।
টুম্পাক করলাম যে বাইরে থেকে যেন বাড়াস নে, বাড়ি ঘরে না কাজ কাম করিস, ওই বিষ্ণুকে আর আমার কথা শুনবি? সকালে বাইরে থেকে বাইর হয়ে যাচ্ছে পাড়া বেড়াবের, এখন পর্যন্ত পাড়া বেড়ান হলো না। আজ তোকে আগে পাই তো টুটি আগে ছিঁড়ে যে কি করবো সে তো বুঝতে পারছু না। যাবি আর কুটি, ওই রুম্পা ছাড়া ওর কোনো গতি আছে? দিন তেমন ওটি পড়ে থাকে সারাদিন। ওর হচ্ছে রুম্পা রুম্পা, কিসের যত রুম্পা আছে কে?